সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। আজকে মূলত আমার সঙ্গে যে ঘটনাটা ঘটে গেছে সেটা না বললেই নয়। সেটা হচ্ছে শ্রদ্ধার বাবা আজকে গেছিল লালমনিরহাটে, বাসায় ছিল না। শ্রদ্ধা ঘুম থেকে ওঠার পর ওর বাবাকে দেখেনি, ওই জন্য ওর প্রচণ্ড রাগ ছিল। ওই কারণে হচ্ছে আমি হচ্ছে ঘর মুছতেছিলাম, হঠাৎ করে ও ঘুম থেকে ওঠে, ভাবলাম যে ওকে ফোনটা দিয়ে দেই। ও ওকে ফোনটা দিয়ে আমি হচ্ছে কাজ করতেছিলাম, এত পরিমাণে রাগ হচ্ছিল ও, ভাবলাম যে হাতটা ধুয়ে এসে ওকে কোলে নেই বা হচ্ছে ওকে নিয়ে শুয়ে পড়ি। এই জন্য আমি হচ্ছে বেসিনে গেছিলাম, এসে দেখি ও রাগ করে আমার ফোনটা সেই ময়লা জলের বালতিতে ফেলাই দিছে। আমি তো হচ্ছে একদমই কল্পনাও করতে পারি নাই। পরে দেখলাম যে ওর হাতে ফোন নাই, একটা শব্দ পেয়েছিলাম, এই ভেবে আমি বালতিটাতে হাত দিয়ে দেখি ও ফোনটা ফেলাই দিছে। ফোনটা হচ্ছে তুলে নিলাম, নেওয়ার পরে আমার তো প্রচণ্ড রাগ উঠছিল, কিন্তু কি করব, ও তো হচ্ছে ছোট, বুঝতে পারেনি। ও যদি বুঝতো যে ওই হচ্ছে জলের মধ্যে ফোনটা ফেললে কোনো সমস্যা হবে, তাহলে তো কখনোই ফেলতো না। ফোনটা উঠাই দিয়ে হচ্ছে উঠাই নেওয়ার পরে হচ্ছে ঝাড়াঝাড়ি করে নিলাম। নেওয়ার পরে ওইদিকে হচ্ছে শ্রদ্ধার বাবার কাজটা হচ্ছে হয়নি জন্য চলে আসছিল। চলে এসে হচ্ছে আমাকে ফোন দিছিল, বললাম যে আমার ফোন, আমার কথা কি শোনা যায়? বলল যে হ্যাঁ। পরে বললাম যে এইরকম শ্রদ্ধা হচ্ছে জলের বালতিতে ফোন ফেলাই দিছিল। তারপরে শ্রদ্ধার বাবা এসে হচ্ছে ফোনটা একটু কাজ মানে করে করে আর কি। এখন মোটামুটি একটু ভালো ফোনটা। আমার মেয়েটার আসলে অনেক রাগ, ও ম্যাক্সিমাম সময়ে আমার এই ফোনটা ফেলে, ম্যাক্সিমাম সময়ে যা মানে সেরকম লাথি দিয়েও হচ্ছে ফোনটাতে মারামারি করে। কিন্তু বুঝি না যে কেন ওর ওরকম করে। আর ফোনটাও হয়তো বা ভাগ্যগুণে পেয়েছিলাম, অন্য কোনো ফোন হলে হয়তো বা অনেক আগেই ডিসপ্লে চলে যেত, আজকে হয়তো বা নষ্টই হয়ে যেত ফোনটা। কিন্তু আসলে কিছুই হয় নাই। আমার ফোনটা যেভাবে ফেলানো হয় আর যেভাবে পরে, ওর গরিলা অনেক আগেই নষ্ট হয়ে গেছে। গরিলাটা লাগাই না মূলত, যখন হচ্ছে ফোনটা ফেলে গরিলাটা একটু ফাটা ফাটা হয়, তখন সেই গ্লাসগুলো শ্রদ্ধা তুলে খায়, ওই জন্য আমি গরিলা লাগাই না। কিন্তু ও হচ্ছে এমনভাবে ফোনগুলোকে ফেলে, ফোনটাকে ফেলে, যেটা হচ্ছে ফোন অন্য কোনো ফোন হলে হয়তো অনেক আগেই নষ্ট হয়ে যেত, কিন্তু আজ পর্যন্ত ওই ফোনটার কিচ্ছু হয় নাই। আসলেই সৃষ্টিকর্তা মাঝে মাঝে মানুষকে এমন একটা জিনিস দেয় যেটা হচ্ছে সত্যিই অনেকটা ভালো। আমি বলতে বলতে অনেকটা হেসে ফেল ফেলতেছিলাম, কারণ আসলেই ফোনটা অনেকটা ভালো। যাই হোক, মানুষের আইফোনও মনে হয় এত ভালো হয় না, যেটা হচ্ছে আমার এই কম দামের দশ হাজার টাকার ফোন এতটা ভালো সার্ভিস দেয়। এই যে আজকে দুপুরবেলা রান্না করলাম শাক ভাজি, আলু পটল ডিম দিয়ে ঝোল, আর হচ্ছে একটু শুটকি ভুনা, মানে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা শুকনা ভুনা করলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.